ফেসবুক আইডির পাসওয়ার্ড কিভাবে রিকভারি করা যায়। অনেক সময় আমাদের ফেসবুক আইডির পাসওয়ার্ড ভুলে যাওয়ার কারণে আমাদের আইডিটা আমরা আর রিকভার করতে পারি না। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনি কিভাবে আপনার যে কোনো ভুলে যাওয়া ফেসবুক আইডির পাসওয়ার্ড রিকভারি করবেন, এমনকি সেই আইডিটা কিন্তু আবারও আপনি আপনার মোবাইলে ব্যবহার করতে পারবেন। তো চলুন শুরু করা যাক। এইবার আপনি আপনার মোবাইল থেকে ফেসবুকের অফিসিয়াল অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন। ওপেন করার পরে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। এবার হচ্ছে নিচে দিয়ে দেখতে পাচ্ছেন I already have an account, এখানে আমরা ক্লিক করব। তারপরে দেখুন এখানে কিন্তু আমাদের অ্যাকাউন্টটাকে লগ ইন করতে বলতেছে। তো লগ ইন করার জন্য অবশ্যই আমাদের পাসওয়ার্ড প্রয়োজন, কিন্তু পাসওয়ার্ডটা আমরা ভুলে গিয়েছি। তাহলে আমরা যে কাজটা করব, নিচের দিকে দেখতে পাচ্ছেন ফরগট পাসওয়ার্ড লেখা রয়েছে, আমরা এখানে ক্লিক করব। তারপরে দেখুন আপনার অ্যাকাউন্টের পাসওয়ার্ড রিকভারি করার জন্য এখানে দুইটা অপশন রয়েছে, একটা হচ্ছে ফোন নাম্বার, একটা হচ্ছে ইমেল। আপনি যদি ইমেল দিয়ে অ্যাকাউন্ট খুলে থাকেন তাহলে ইমেল দিয়ে আপনি এখানে সার্চ করবেন, আর যদি ফোন নাম্বার দিয়ে অ্যাকাউন্ট খুলে থাকেন তাহলে এখানে ফোন নাম্বার দিয়ে সার্চ করবেন। তো আমি যে আইডিটা রিকভারি করবো সেটা আমি ফোন নাম্বার দিয়ে খুলেছিলাম, তো এই জন্য হচ্ছে আমার ফোন নাম্বারটা এখানে বসাই দিব অ্যান্ড কন্টিনিউ বাটনে ক্লিক করতে হবে। এবার দেখুন এই নাম্বার দিয়ে কিন্তু আমার তিনটা আইডি খোলা রয়েছে, তিনটা আইডি কিন্তু শো করতেছে। তো আপনি যে নাম্বার দিয়ে সার্চ করবেন সেই নাম্বারে যতগুলো আইডি থাকবে প্রত্যেকটা আইডি শো করবে। আপনি যে আইডিটা রিকভার করবেন শুধু সেই আইডিটার উপরে ক্লিক করে দেবেন। তো আইডির উপরে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন অটোমেটিক একটা কোড কিন্তু চলে এসেছে আমার হোয়াটসঅ্যাপে, এমনকি সেটা দিয়ে কিন্তু অলরেডি আমার আইডিটা লগ ইন হয়ে গিয়েছে। অনেক সময় কিন্তু আপনার কোডটা অটোমেটিক নিয়ে নেবে, এমনকি আপনার আইডিটা লগ ইন হয়ে যাবে। যদি আপনার আইডিটা লগ ইন না হয় সেক্ষেত্রে কিন্তু কোড দেওয়ার পর আপনার নতুন একটা পাসওয়ার্ড সেট আপ করতে বলবে, ঠিক আছে। যদি আপনার পাসওয়ার্ড সেট আপ করতে না বলে তাহলে কিভাবে আপনি নতুন করে আপনার অ্যাকাউন্টের জন্য একটি পাসওয়ার্ড সেট আপ করবেন সেটা দেখাচ্ছি। আমার আইডিটা কিন্তু লগ ইন হয়ে গেছে। তো আপনাদের ক্ষেত্রে অনেক সময় লগ ইন হয়ে যাবে, আবার অনেক সময় লগ ইন now হতে পারে। নতুন পাসওয়ার্ড চাবে, পাসওয়ার্ড সেট করলে হয়ে যাবে। তো এখন যদি লগ ইন হয়ে যায় সেক্ষেত্রে আপনি কীভাবে নতুন পাসওয়ার্ড সেট করবেন সেটা দেখাচ্ছি। পাসওয়ার্ড সেট করার জন্য উপর দিকে থ্রি ডট লাইন পেয়ে যাবেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচের দিকে চলে আসবেন, দেখতে পারবেন এখানে লেখা রয়েছে সেটিং অ্যান্ড প্রাইভেসি, এখানে ক্লিক করবেন। তারপরে আবারও এখান থেকে আপনি সেটিংয়ে ক্লিক করবেন। এবার আপনি প্রথমেই এরকম একটি অপশন পেয়ে যাবেন মেটা সেন্টার, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচের দিকে দেখতে পারবেন লেখা রয়েছে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, আমরা এখানে ক্লিক করব। এখান থেকে দেখতে পাচ্ছেন চেঞ্জ পাসওয়ার্ড লেখা রয়েছে, আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার আইডিটাকে আপনি সিলেক্ট করে দেবেন। এইবার এখানে আমাদের নতুন পাসওয়ার্ড সেট আপ করার জন্য অবশ্যই আগের পাসওয়ার্ডটা লাগবে। আগের পাসওয়ার্ডটা কিন্তু আমরা ভুলে গিয়েছি। এখন আমরা যে কাজটা করব, ফরগট your password, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটি অপশন চলে আসবে। এখান থেকে দেখতে পাচ্ছেন ট্রাই অ্যানাদার ওয়ে, আমরা এখানে ক্লিক করব। তারপরে দেখুন এখানে কিন্তু আপনি তিনটা মাধ্যমে কোড পাঠাতে পারবেন, যেমন হচ্ছে হোয়াটসঅ্যাপে পাঠাতে পারবেন, ফেসবুকে নোটিফিকেশন পাঠাতে পারবেন, এমনকি ডাইরেক্ট মেসেজ পাঠাতে পারবেন। তো আমি এখান থেকে হোয়াটসঅ্যাপ সিলেক্ট করলাম, করার পর এখান থেকে কন্টিনিউ বাটনে ক্লিক করব। তারপরে দেখুন আমাদের হোয়াটসঅ্যাপে কিন্তু একটা কোড যাবে, সেই কোডটা দিয়ে এখানে কনফার্ম করতে হবে। তো কোডটা দেওয়ার পরে এবার দেখতে পারবেন কন্টিনিউ লেখা রয়েছে, এখান থেকে আমরা কন্টিনিউ বাটনে ক্লিক করব। এবার দেখতে পাচ্ছেন আমাদের বলতেছে enter a new password. Okay, so এবার কিন্তু আমাদের এই ফেসবুক আইডির জন্য একটি নতুন পাসওয়ার্ড সেট আপ করতে হবে। তো কিভাবে সেট আপ করবেন, অবশ্যই সিক্স ক্যারেক্টারের পাসওয়ার্ড হতে হবে। আপনি ছয় সংখ্যার একটি লেটার নাম্বার স্পেশাল ক্যারেক্টার মিলিয়ে আপনি একটি স্ট্রং পাসওয়ার্ড এখানে সেট আপ করে নেবেন। তো আমি একটা পাসওয়ার্ড এখানে দিয়ে নিচ্ছি।
পাসওয়ার্ডটা দেওয়ার পরে দেখতে পারবেন নেক্সট লেখা রয়েছে, আমরা এখান থেকে নেক্সট বাটনে ক্লিক করব। এইবার দেখতে পাচ্ছেন আমাদের পাসওয়ার্ডটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, এখানে লেখা উঠেছে কি পাসওয়ার্ড চেঞ্জেড। ওকে, সো এবার আমরা এখান থেকে কন্টিনিউ বাটনে ক্লিক করলে আমরা কিন্তু ফেসবুক আইডিটা আগের মতোই ব্যবহার করতে পারবো। এখান থেকে ওকেতে ক্লিক করতে হবে। সো এখন দেখেন আমাদের কিন্তু ফেসবুক আইডিটা ফেসবুকে লগ ইন রয়েছে, এমনকি আমরা কিন্তু এখন সব কিছুই করতে পারবো এই ফেসবুক আইডি দিয়ে। এমনকি যে পাসওয়ার্ডটা আপনি নতুন সেট আপ করলেন এই পাসওয়ার্ডের মাধ্যমে কিন্তু আপনি অন্যান্য ডিভাইসেও আপনার ফেসবুক আইডিটা লগ ইন করতে পারবেন। সো বন্ধুরা, এইভাবেই খুব সহজেই আপনি আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ড পরিবর্তন করতে পারবেন। সো এই ছিল আমাদের আজকের ভিডিও, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।